রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া করা এটা ইবাদত। দৃষ্টান্ত নাম্বার দুই, তিরমিজির হাদিস দুই হাজার দুইশো এক নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল ইবাদাতু ফিল হরজ কাহিজরাতিন ইলাইয়া, ফিতনার জামানায় আমার কোনো উম্মত ইবাদত করা আমি নবীর কাছে হিজরত করার সমতুল্য। এই যুগে নবীর কাছে সশরীর হিজরত করার কি কোনো সুযোগ আছে? নাই। সাহাবায়ে কেরাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছে। আল্লাহ রসুল বলেন, ফিতনার জামানায় আমার উম্মত ইবাদত করা কেমন যেন আমি নবীর কাছে হিজরত করার মতো। আবু দাউদের হাদিসে আসছে, ফিতনার জামানায় আমার এক উম্মতের ইবাদত আল্লাহ তাকে পঞ্চাশ জনের সওয়াব দান করবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হুজুর এটা কোন পঞ্চাশ জন? আমরা পঞ্চাশ জন নাকি ওই যুগের পঞ্চাশ জন? যেমন এই যুগে একজন ইবাদত করলেন, পঞ্চাশ জনের নেকি কামাই করলেন, এই পঞ্চাশ জনের নেকি যে আপনি পেয়ে গেলেন, এটা কি এই যুগের পঞ্চাশ জন নাকি সাহাবায়ে কেরামের পঞ্চাশ জন? এটা সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন। নবীজি জবাব দিলেন, বাল আজরু খামসিনা মিনকুম, তোমরা সাহাবীদের পঞ্চাশ জনের নেকি আমার ফিতনার জামানার এক উম্মতকে আল্লাহ দান করবে। তাহলে এবার আপনারা বলেন, এই ফিতনার জামানায় ইবাদত কি পরিমাণ করা দরকার? আল্লাহ আমাদেরকে সুযোগগুলা কাজে লাগিয়ে সময়গুলা কাজে লাগানোর তৌফিক দান করেন। সময় খুব কাজে লাগান। মসজিদে আইসা পড়ছেন, জোহরের জামাত দেড়টায়, সুন্নত পড়ার পর দেখলেন এখনো দশ মিনিট বাকি আছে, বৈশা বৈশা ইস্তেগফার পড়েন, সুবহানাল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন। এগুলো পড়তে পড়তে আপনার মনে হইল হুজুর অনেক পড়ছে, আর কি করবো, কোরআন তেলাওয়াত করেন। কোরআন তেলাওয়াত করতে করতে আপনার আর মন চাইতেছে না এখন পড়তে, কোরআন রেখে দেন। তাসবিহ পড়তে মন চাইতেছে না, ঠিক আছে, আপনি চুপচাপ নিচের দিকে বসে থাকেন। আপনি যে মসজিদে নামাজের অপেক্ষায় আছেন, হাদিসে আছে ইন্তিজারুস সালাতি সালাতুন, নামাজের অপেক্ষা করাটাও নামাজ, মানে নামাজে থাকলে যেই সওয়াব পাবেন, নবী বলেন নামাজের অপেক্ষা করলেও সেই সওয়াব আল্লাহ দান করবেন। আমরা কি করি, যখন দেখি জামাতের পাঁচ সাত মিনিট বাকি আছে, পাশের জনকে কি অবস্থা, ছোট মেয়েটার বিয়ে হয়েছে আপনার, আর কি অবস্থা, আর দুনিয়ার যত খোঁজ খবর আছে সব এনে মসজিদের বাহিরে কিন্তু একটু মনে পড়ে না এই কথাগুলা। মসজিদে যাওয়ার পর ইবলিশ সব বুঝাই দিতেছে, তুমি যা যা কর এখানে বইলা ফেলো, বাইরে গিয়ে কিছু কইও না, এখানেই বলো সব। এগুলা কেন? কথাগুলো সত্য কিনা? ইমাম সাহেব যদি কোনো কারণে জামাতে দুই মিনিট আসতে দেরি হয়, তিরিশে জামাত ঘটনাচক্রে একত্রিশ হয়ে গেছে, সবাই মিছিলের সহকারে ঘড়ির দিকে তাকাইব, মিছিল দিয়া।
আর দেখবেন যে সবাই মিছিল দিচ্ছে, এক মিনিট দেরি হইলে সবাই মানে একসাথে ঘড়ির দিকে তাকায়। যদি দুই তিন মিনিট হয়ে যায়, চার পাঁচ মিনিট, এই তখনই পুরা মসজিদ কথা বলা শুরু হয়ে যায়, ঘটনা কি এই সেই, এই হলো হালাত। কেন ভাই মসজিদে আছেন, ওনার দুই মিনিট দেরি হয়েছে, দুই মিনিট সুবহানাল্লাহ বলেন আপনি। আপনারা একটু প্রথমে আমারে বলেন, ঠিক আছে দুই মিনিট দেরি হয়েছে, এই দুই মিনিট কি আপনাদের গুনাহ হয়েছে মসজিদে? তাহলে মসজিদে আপনার কেন এমন টেনশন? কিন্তু যখন আপনি ভোটার আইডেন্টি কার্ড বা কিছু বানাইতে যান, ফজরের আগে গিয়ে সিরিয়াল ধরে সারাদিন নাস্তা দুপুরের খাবার না খায়া বাস অপেক্ষা করতেছে, প্রস্রাব করতেও যায় না যদি কোনো সমস্যা হয়ে যায়। সুযোগগুলা কাজে লাগান, সময়গুলা কাজে লাগান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফিতনার জামানায় ইবাদত করা আমি নবীর কাছে হিজরত করার সমতুল্য হয়ে যায়। আল্লাহ আমাদেরকে এই জামানায় সব মুহূর্তগুলো, সব সুযোগগুলো রবের ইবাদতে কাজে লাগানোর তৌফিক দান করেন। আর একটা দৃষ্টান্ত নেন, মুসনাদে আহমদ হাদিসের কিতাব ছয় হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিস। এই হাদিসটি শোনানোর আগে আগে আপনাদেরকে একটু বলে নেই। এক ব্যক্তি প্রতিদিন এই মসজিদে বসে কোরআন তেলাওয়াত করে, ফজরের পরে হতে পারে, মাগরিবের পরে হতে পারে, এশার পরে হতে পারে। এই বেচারার অভ্যাস হলো প্রতিদিন সকালে পাঁচ পৃষ্ঠা কোরআন তেলাওয়াত করে, সন্ধ্যায় পাঁচ পৃষ্ঠা করে, যতটুকু পারে উনি কোরআন তেলাওয়াত করে। একদিন উনি অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হওয়ার কারণে ওই যে প্রতিদিনের সুন্দর ইবাদত কোরআন তেলাওয়াত, এটা উনি আর করতে পারে না। আপনারা বলতে পারেন, হুজুর আপনি এই দৃষ্টান্ত না দিয়ে অন্য ইবাদতের কথা বলতে পারতেন। আমি কোরআন তেলাওয়াত এই কারণে বললাম, কারণ আমাদের মধ্যে ইবাদতটার একদম কমতি আছে, এই জন্য শুধু তেলাওয়াতের কথা বললাম। আমাদের মাঝে যারা আছি আমরা, তাসবিহ পড়ার লোক প্রচুর আছে, সুবহানাল্লাহ বলার লোক প্রচুর আছে, আলহামদুলিল্লাহ বলার লোক প্রচুর আছে, দুরূদ পড়ার লোকও আলহামদুলিল্লাহ প্রচুর আছে, কোরআন তেলাওয়াত করার মতো লোক শুধু রমজানে আছে, আর সারা বছর নাই। এই জন্য তেলাওয়াত বললাম। তো কোরআন তেলাওয়াত করে এক ব্যক্তি প্রতিদিন, হঠাৎ অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হওয়ার পর ওই ব্যক্তি আজকে আর কোরআন পড়তে পারে না। এই ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় চমৎকার কথা বলছে, ইন্নাল আবদা ইদা কানা আলা তরিকাতিন হাসানাতিন মিনাল ইবাদা সুম্মা মারিদা। আল্লাহর কোন বান্দা ইবাদতের সুন্দর একটা পদ্ধতি গ্রহণ করেছে, এই ইবাদতটা সে নিয়মিত করে, যেমন বললাম কোরআন তেলাওয়াত, সুম্মা মারিদা, এই বান্দা একদিন অসুস্থ হয়ে গেছে। কিলা লিল মালাকিল মুআক্কালি বিহি উক্তুব বিমিসলি আমালিহি ইদা কানা তালিকা। ওই ব্যক্তির সাথে নিয়োজিত ফেরেশতা, ওই ফেরেশতাকে আল্লাহ বলে, ও ফেরেশতা, আমার বান্দা সুস্থ থাকা অবস্থায় কোরআন তেলাওয়াত করত, যে সওয়াব তোমরা লেখতা, আজকে আমার বান্দা অসুস্থতার কারণে তেলাওয়াত করতে পারে নাই, সুন্দর ইবাদতটি সে আজকে করতে পারে নাই অসুস্থতার কারণে, সে করতে পারে নাই ওজরের কারণে, আমি আল্লাহ তো কম দিতে পারি না। আমার বান্দা প্রতিনিয়ত যেই ইবাদতটা করত, আজকে ওজরের কারণে না করতে পারলেও সওয়াব লেখা বন্ধ করবা না। প্রতিনিয়ত যেই সওয়াব লেখতা আজকেও সেই সওয়াব লিখে দাও। এই জন্য প্রিয় ভাইয়েরা, ইবাদতের সুন্দর কিছু পদ্ধতি আমরা প্রতিনিয়ত গ্রহণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আরেকটা দৃষ্টান্ত দেখি ইবাদতের। সহিহুল জামে হাদিসের কিতাব, এই কিতাবের চার হাজার দুইশো চোদ্দ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফদলুল ইলমি আহাব্বু ইলাইয়া মিন ফদলিল ইবাদাহ। সাধারণ জনগণের নফল ইবাদতের চাইতে আলেমের এলেম অন্বেষণ করার ইবাদতটা আমি নবীর কাছে আরো বেশি দামি। বুঝলাম না, সুবহানাল্লাহ দি বললেন না? এতক্ষণ প্রত্যেক কথা সুবহানাল্লাহ বললেন, যেই হুজুরকে ফজিলত কইলাম সব চুপ। আমাদের দেশের মানুষ হুজুরকে ওয়াজ শুনতে চায়, হুজুরকে কোনো ফজিলত বললে আর কথা হলো যে আমনাকে ফজিলত দেবো কার? এতক্ষণ সুবহানাল্লাহ বললেন জোরে জোরে, যেই বললাম আলেমের এলেম অন্বেষণের মর্যাদা, না আমরা সুবহানাল্লাহ কমু না। কেন ভাই? এটা তো নবীর হাদিস। নবীজির এতগুলো হাদিসে সুবহানাল্লাহ বললেন, যে হুজুরদের সম্পর্কে নবী হাদিসটা বলল সব চুপ হয়ে গেলেন। এতেই বোঝা যায় আপনারাই চান এদেশে ইসলাম কায়েম না হোক। যদি না চান তাহলে এদেশে মুসলমান নব্বই ভাগ, এর পরেও কেন আমরা পিছিয়ে থাকি বলেন? এই জন্য আমি বলি কি জানেন, আমাদের দেশে মুসলমান বেশি কিন্তু ইসলাম প্রিয় কম। কি বললাম বলেন তো? বলেন কি বেশি, কি প্রিয় কম?
মুসলমান বেশি, ইসলাম প্রিয়।
আমাদের দেশের মানুষ মুসলমান বেশি কিন্তু ইসলাম প্রিয় না। আমাদের দেশের মানুষ মুসলমান কিন্তু ইসলাম প্রিয় না। যদি আমাদের দেশের মানুষ ইসলাম প্রিয় হতো তাহলে এ দেশের আগামীর সরকার হতো ইসলামের সরকার। আসলে ঠিক তো? তাহলে ইসলামের সরকার গঠন করে দেখা দেন।
ইনশাআল্লাহ।
এটা তো মাঠের বাইরে গেলে ভুলে যাবেন।